গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে ব্লগটা শুরু করে দিয়েছি সকাল পাঁচটা থেকে। তো SMC ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ব্লগটা। তো সকাল পাঁচটা থেকে উঠে আমি কাজ শুরু করে দিয়েছি। কেন বলো তো? কারণ আমার আজকে অনেক কাজ আছে, একটু মায়ের ওখানে যাওয়ার আছে। কারণ কিছু একটা কলার কাঁদি পড়ে গেছে, সেই কলার কাঁদিটা মানে মা বলছে আমার এখানে দিয়েই যা। মায়ের ওখানেই প্রতিবারই আমি দিয়ে আসি, তো মা বিক্রি করে দেয়। আমার তো হাটে বসে বিক্রি করার সময় নেই, ফাঁকা জায়গায় বাড়ি ছাগল গরু ঢুকে যায়, আর একাই তো সব কিছু সামলাতে হয়। প্রায় ব্লগে তোমরা দেখেছো আমাকে একাই সমস্ত কাজকর্ম সামলাতে হয়, বাড়ির বাগান বাড়ি, হাঁস ছাগল মুরগি সব কিছুই একা হাতে সামলাতে হয়। কারণ আমার দ্বিতীয় কোনো ব্যক্তি নেই যে সে আমার কাজটা করে দেবে। তো ছেলে মেয়েরা তো ওরা তো পড়াশুনো করে, ওরা তো ঠিকঠাক হাতের কাজ করে দেয় না, নিজেকেই নিজের কাজ করতে হয়। আর প্রতিদেব তো বাড়িতে থাকে না, তোমরা জানো। তো যাই হোক, প্রতিদেব কাজের সূত্রে বাইরে থাকে প্রায় সময়, আর বাড়ি থাকলেও ও তেমন বাড়ির কাজে হাত দেয় না। বকে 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 নিয়ে আসতে হয় কাজের জন্যে, যে একটু করো বাড়ির কাজ, তো করতেই চায় না। তো যাই হোক, আমি ফাইনালি কলার গাছটা কাটা শুরু করে দিয়েছি। কলার কাঁদিটা না কাটলে কলাগুলো সব ফেটে যাচ্ছে। তো একটা কাঁদিতে তিনটে চারটে ছড়া ছিল, তো সেইটা পড়ে গেছে গাছ থেকে। তো মাকে ফোন করলাম, মা বলছে যে এক ওইটুকুতে তো হবে না, আর একটা কাট। তো একটা কাঁদি কাটতে গিয়ে দেখি আর একটা কাঁদি ফেটে গেছে। তো সেই কাঁদিটা তো কাটতেই হবে, নাইলে মানে নষ্ট হয়ে যাবে কলাগুলো। তো ফাইনালি আমি দুটো কাঁদি কেটে মোটামুটি ব্যাগে ভরে মায়ের ওখানে নিয়ে যাব। তো দেখতেই পাচ্ছ কলাগুলো কেমন ফেটে ফেটে গেছে, কারণ অনেকটা পুষ্টু হয়ে গেছে, যার কারণে কলাগুলো ফেটে যাচ্ছে। আর কত বড় বড় কলা দেখেছো? যাই হোক, আমি এগুলোকে কেটে তারপরে নিয়ে যাব বাপের বাড়িতে, কারণ মা বিক্রি করে দেয় হাটে বসে। মায়ের কাছেই আমার সব কিছুর দায়ভার ছেড়ে দিয়েছি এক কথায়। তো ব্যাগে ভরে নিয়ে এগুলোকে রেডি করে আমার আবার চান করতে হবে, রান্নাবান্না করতে হবে, কত কিছু কাজ সেরে তারপরে বেরোতে হবে। তো যাই হোক, আমি মোটামুটি কলাগুলো ভরে নেব, নেওয়ার পরে আর কাজগুলো সেরে নেব। তো তোমরা বন্ধুরা কাদের কেমন ভিডিও দরকার সবাই প্লিজ একটু কমেন্ট করে জানিও, কীরকম কীরকম ভিডিও বানাতে পারবো না পারবো জানি না। তো তো কীরকম কীরকম ভিডিও তোমাদের দরকার তোমরা অবশ্যই জানিও, তোমাদের ইচ্ছা মতো বানানোর চেষ্টা করব যথাসাধ্য, কারণ তোমাদের উপরে তো আমি হতে পারি না, বন্ধুরাই সব কিছু, আমার ইউটিউব ফ্যামিলি সব কিছু। তো তোমরা সবাই আমাকে প্লিজ একটু বেশি বেশি করে সাপোর্ট করো আর কমেন্টে জানিও আরও কী কী ভিডিও তোমাদের দরকার। যারা নতুন দেখছো তাদের তো অসংখ্য ধন্যবাদ, আর যারা পুরাতন তাদের তো মানে কি বলবো, তাদের ধন্যবাদ জানানোর ভাষা আমার নেই। তো নতুন যারা তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আমার মার একটাই আবদার যে তোর এই কলা গাছ যখন কাঁদি কাটবি তো আমাকে থোঁড়গুলো কেটে বের করে দিবি, কারণ বাবা হাই প্রেশারের রোগী, বাবার তো দরকার এই কলার থোঁড়গুলো, যার জন্যে মা বলে বারবার করে যে এগুলো কেটে আমায় দিবি। তো কলার থোঁড়ে কিন্তু বন্ধুরা প্রচুর প্রোটিন, মানে হাই প্রেশার রুগীদের জন্যে। হাই প্রেশার রুগীরা এটা খেলে মোটামুটি একটু প্রেশার কম থাকার চেষ্টা করে। আর কাঁচা রস খেলে তো বন্ধুরা মানে কলার থোঁড়ের যে কী গুণ, কাঁচা রস হাই প্রেশার রুগীদের জন্যে, তো সে কথা যারা জানে তারা ব্যবহার করে। তো হাই প্রেশার রুগী যারা তাদেরকেই বলছি, কলার থোঁড়ের রস, কাঁচা রস দয়া করে সবাই এক গ্লাস করে সকালে উঠে খেয়ে নেবে। তো দেখো আমি কলার থোঁড় নিয়েছি, ওদিকে কাঁটা কলমি শাক নিয়ে এসেছি, আর এদিকে মায়ের ওখানে থানকুনি শাক হয়েছে এত পরিমাণে যে আমার দিকে লোভ লাগে যাচ্ছিল। তো এখানে বাবা জাল বেইতে গিয়ে মাছ পেলো না, তো এই মাছগুলো পেয়েছে। আর এদিকে পুঁই শাকের পাতা, আলু, পুঁই শাক কেটে রেখেছে মা। বা মা পোস্ট অফিসে চলে গেছে। বাবা বলছে আমাকে তাহলে তুই রান্নাটা চাপিয়ে দে। তো আমি মোটামুটি রান্নাটা চাপিয়ে দিয়েছি, আর মা ওদিকে পোস্ট অফিস থেকে এসে ঠাকুর ঘরে ঢুকে পড়েছে। তা বাবা মায়ের সন্তান, মেয়ে সন্তান থাকলে এমনি বা ছেলে সন্তান থাকলে অনেকটাই কাজে লাগে। মেয়ে বলো আর ছেলে বলো, কে কার যে যেমন বাবা মায়ের কাজে লাগে সে তেমনভাবেই চলে। তো যাই হোক, বাবা মায়ের কাজে সবাই সাহায্য করা তো সন্তানদের ধর্ম না, তো যেটুকু এসে সাহায্য করতে পারি, আরও ভাই বোনরা এসে যখন যে যতটা সাহায্য করতে পারে করে। তো আমি এই কাছে থাকি বলে আমি একটু বেশি আসি, সাহায্য হয়তো সেভাবে করতে পারি না, তাই ওই চোখের দেখাটা দেখে যেতে পারি। সবাই তো দূরে দূরে থাকে, যার কারণে সবাইকে সবাই তো সেভাবে দেখাশুনো করতে পারে না। সবাই ওই একটু দু মাস তিন মাস কি ন মাস ছ মাসে আসে সেই, তাছাড়া ওদের আর মানে সেইভাবে বাবা মাকে বাবা মার কাছে আসতে পারে না। সাহায্য সবাই করে, শুধু আমি একটু সাহায্যটা কম করি, কিন্তু বাবাকে বাবা মাকে একটু কাছে পাই বেশি আমি। তো ফাইনালি আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, সবাইকে টাটা।